আবারও আগ্নেয়াস্ত্র উদ্ধার করল মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল গভীর রাতে সাগরপাড়া থানার অন্তর্গত সাহেবনগর রায়পাড়া ব্রিজ সংলগ্ন এলাকায় বিশেষ তল্লাশি অভিযান চালায় পুলিশ। সেই সময় এক যুবককে সন্দেহ হওয়ায় তাকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি দেশি পিস্তল এবং তিন রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। তারপরেই ভাসান মণ্ডল নামের ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, তার বাড়ি সাগরপাড়া থানার সীমান্তবর্তী টিকটিকিপাড়া এলাকায়। কি উদ্দেশ্যে ওই যুবক বেআইনি আগ্নেয়াস্ত্র নিয়ে যাচ্ছিল, বিক্রির উদ্দেশ্য ছিল নাকি কোনো নাশকতার ছক, তার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সোমবার জেলা আদালতে পাঠানো হয়েছে। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.